পৃথিবীতে গোলা বর্ষণ শুরু হতে যাচ্ছে, সবাই সাবধান হও, মোকাবেলা করো, ইঁদুরের মতো গর্তে লুকিয়ে যেও না। ওহ মানুষ, তোমরা কোন অজানায় এত ভাবছো? তোমরা কি চাও? তোমরা কি নিজেরাও তা জানো? আহ মানুষ, তোমাদের এই উদীয়মান মাথাটা ঠিক কোন অহংকারে ঊর্ধ্বমুখী? তোমরা কি জানো না তোমরা এক ফোঁটা বীর্য থেকে জন্ম নেওয়া কিলবিল করা এক লবণাক্ত পানি, যা তোমাদের দেহ থেকে নির্গত হলে ফরজ গোসল করতে হয়। এ তো সেই গোসল যা তোমাদের পবিত্র করে। কে তোমাকে এত নাপাক নোংরা থেকে পবিত্র করলো? তুমি কি জানো না পবিত্র কাকে বলে? তুমি কিভাবে পারো মানুষ হয়ে আরেক মানুষকে খুন করতে? পৃথিবীতে বোধহয় মানুষের মতো এমন কোনো পশু নেই যা নিজ স্বজাতিকে এত এত বেশি হত্যা করেছে। আহ, আমি তোমাদেরকে হাত জোড় করে বলছি, তোমরা নত হও, একটু নত হও। তোমাদের অহংকার মানায় না। অহংকার কেবল একজনই করতে পারে। তোমরা তার নিকট ফিরে যাও, তোমাদের যে মানুষ হিসেবে সৃষ্টি করেছে। তোমরা সেই মানুষ হও, সেই মানুষ হও যা তোমাদের নত হতে শেখায়। তোমরা মানুষ হও, তোমরা মানুষ হও।